আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের একদম প্রায় শেষের দিকে সৌদি আরবের রিয়ালের রেট আপনারা নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। দর্শক, মাসের প্রায় শেষের দিকে দুই এক পয়সা করে কিন্তু বাড়তি রয়েছে। দর্শক, প্রথমেই জানাবো আজকে মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা চল্লিশ পয়সা একই রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের পর মানিগ্রামে একত্রিশ টাকা সতেরো পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা দশ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, বার্ক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।